নমস্কার, একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা যারা বিজনেস করেন, যাদের ব্যবসার কোনো ট্রেড লাইসেন্স বা বিজনেস প্রুফ ডকুমেন্ট সেভাবে নেই বা যাদের আছে তাদের জন্য লোন হয়ে যাবে, যাদের নেই তাদের জন্য লোন হয়ে যাবে। কিছু কিছু পার্টিকুলার লোকেশনগুলোতে এখনই আমাদের এই কাজগুলো করা হচ্ছে। শুধুমাত্র ব্যবসা থাকলেই হবে, ব্যবসার উপর ভিত্তি করে কাস্টমারদেরকে বিজনেস লোন প্রোভাইড করা হচ্ছে। যাদের যাদের বিজনেস লোনের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। সমগ্র পশ্চিমবঙ্গে কাজ করা হচ্ছে, কিন্তু কিছু কিছু পার্টিকুলার লোকেশনগুলো বাদ দিয়ে বাকিগুলোতে কাজ হচ্ছে। কাস্টমারের ব্যবসাটা থাকতে হবে। যদি ব্যবসার কাগজ, বিজনেস প্রুফ ডকুমেন্ট, প্রয়োজনীয় ডকুমেন্ট না থাকে, যেমন ট্রেড লাইসেন্স, ITR, এগুলো যদি না থাকে তাও হয়ে যাবে। তো যাদের এই বিজনেস লোনের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা এজেন্ট হিসাবে কাজ করতে চান তারাও যোগাযোগ করবেন। আমার যে দুটো নাম্বার মেনশন করা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, সেই নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। পেজটাকে ফলো করে রাখবেন বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য। আর যে কোনো ক্ষেত্রে কাউকে অ্যাডভান্স কোনো কিছুই দেবেন না, অ্যাডভান্স দিলেই সেটা প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন। ধন্যবাদ। এবং পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সকলকে।